অরণ্য, চপ নিবি আয়। বল, চপটা কেমন হয়েছে খেতে? বিন নুন দেবো? শীতকালের দিনে চপ খেতে সবারই ভালো লাগে, তাই আজকে আমি ফুলকপির চপ করব। তার জন্য আগে থেকে আলু সেদ্ধ করে রেখে দিয়েছি। বাকি প্রসেসটা আপনাদেরকে। চপ করার জন্য প্রথমে চপের মশলার মধ্যে জিরে, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা ভালো করে কাঠখোলায় নেড়ে নেব। তারপর এটাকে গুঁড়িয়ে নেব। আমি যেহেতু নিরামিষ করছি, তাই এর মধ্যে ভাজা নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব নরম হওয়া অবধি। খুব অল্প পরিমাণে তেল দিয়েছি। ফুলকপির ফুলগুলো আমি নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। বেসনের মধ্যে জল, নুন, মিষ্টি আর জিরে দিয়ে ভালো করে বেসনটা মাখিয়ে নিয়েছি। একটা মোটা থিকনেস গুলুনি তৈরি করে নিয়েছি। এই গুলুনিটা থাকবে না, আর একটু জল দিয়ে আমি আর একটু পাতলা গুলুনি। আমি কিছুক্ষণ পর পর ফুলকপিটা নেড়ে দেব আর থালা চাপা দিয়ে দেব। ফুলকপি আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। চপের সাথে বাদাম না দিলে চপের টেস্টটা, চপের সাথে আমি একটু বাদাম দিলাম। চীনা বাদাম দিলে চপের টেস্টটা আরও সুন্দর হয়ে যায়, ওই জন্য বাদামটা একটু তেল দিয়ে চপের শেপ করে নেব। তারপর আপনাদের ঘরে দেখাচ্ছি। কড়াইটা আমি ধুয়ে আবার পুনরায় বসিয়ে দিয়েছি। এবার আমি তেল দেব। কড়াইটা গরম হতে দিলাম, গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দেবো। আর মশলাটা এই দেখুন থালাতে ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডা হলে তবেই তো হাত দিতে পারবো, ধোঁয়া বেরোচ্ছে, এখন হাত দেওয়া যাবে না। এই দেখুন চপের আমি খুব পাতলা করিনি, যেহেতু আমি তুলতে পারবো না বলে। একটা গোল করে নিলাম, তারপর একটা হাতের সাহায্যে এমনি করে শেপ দিয়ে দিলাম। আস্তে আস্তে চ্যাপটা করে নেবেন, সুন্দর শেপ চলে আসবে। শেপ দেওয়ার আগে একটু সামান্য তেল হাতে বুলিয়ে নেবেন, তাহলে তাড়াতাড়ি উঠে আসবে।
ତାର ହାତ
এই দেখুন আমার চপের শেপগুলো আপনারা একটু দেখে নিন। মোটামুটি।